ওরা আগামী দিন আর আমি জার আমি গুন্ডামি মোস্তানি করছে ওরা এখনো বলছে যে আমরা মোস্তানি করব গুন্ডামি করব পুলিশের উপর আস্থা রাখে আর ভোটের ভোটের আগের দিনে মানুষের ভোট দিতে দেয় না তো এরা হরণকারী নেতা ওরা থেকে ভয় পাচ্ছে ভয় না পেলে ওই জনের কথা বলবে কেন তারা নসাসীদেরকেও ভয় পাচ্ছে ওইজন্য একটা সচেতন নেতা বড় দরকার অভাব আছে তাদের মধ্যে জ্ঞান কম আছে

ওরা আগামী দিন আহারামি যাহামি গুন্ডামি মোস্তানি করছে ওরা এখনও বলছে যে আমরা মোস্তানি করব গুন্ডামি করবো ওদের কাজ হলো এটাই ওরা ফেলাক কেন শুধু ফেলাক ফেলে দিয়েছে মানুষকে জানলে ওরা ছেলে খেলা করছে তবে ওরা ভয় পাচ্ছে ওরা ভয় পেয়ে গেছে দেখুন না ভাঙড়ে আগামী দিন আমাদের একুশ তারিখ প্রতিষ্ঠা দিবসে আমাদের জেয়ারের লোক দেখে ওদের আরও কেঁপে গেছে আমি মনে করেছিলাম ওদের ভাঙড় থেকে জিনা হারাম করে দেবো এখন থেকে ওদের গেঁট সামেত হারাম করে দেবো এই ভাঙড়ের জমিন থেকে এখন তো দেখছি ভাঙড়ে বিধায়ক ছাড়া এই আপনাদের মতন ওইদুল ইসলাম কারিমুল ইসলাম এবং আসমাদির তিনটে নেতার নাম করে একেবারে গড়া ভাষায় হুমকি কি বলবেন ভয় পাচ্ছেন কি দেখ ওরা তো আমাদের দেখে ভয় পাচ্ছে ভয় না পেলে ওই ধরনের কথা বলবে কেন ওরা নওয়াজ ভয় পাচ্ছে ওই জন্য একটা ওসা নেতা বলছে না যে ওকে রাস্তায় ফেলে টেনে মারবো ভয় পাচ্ছে বলে সাধারণ মানুষদের পাশে নেই ওরা আগামী দিন কি করবে ওদের মাথায় কোনো কাজ করে না ওরা এই জন্য গুন্ডামি মোস্তানি করছে আর ওদের কাজটাই গুন্ডামি মোস্তানি করা কাজ আর ওই সব পাগল ছাগল কী বলছে ওই সব কি নেতা কী বলছে ওইসব নিয়ে আমাদের মাথা ব্যথার কারণ নেই আমাদের সবথেকে কারণ হলো মানুষের পরিষেবা দেওয়া সাধারণ মানুষের সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ গরিব দলিত আদিবাসীদের মানুষের পাশে দাঁড়ানো এইটা আমাদের কাজ আমাদের ওই গুন্ডা মোস্তান ক্রিমিনাল ওইসব পোষা নেতা কী বলছে ওই থেকে আমাদের লাভ না তবে ওদের মাথাটা পাগল হয়ে গেছে ওদের জিনা হারাম হয়ে গেছে আগামী দিন ওরা কখন কি বলে ভেবে পায় না কি বলবেন আপনাদের মতো নেতার ডাকে একটা বিজয় বাজার এত বড় ময়দান ভরিয়ে ফেললেন বা একেবারে মিনি ব্রিগেডের মতন একেবারে হাল করে দেখালেন দেখো এটা মানুষের ভালোবাসা এটা আমরা তার এক প্যাকেট বিরিয়ানি ধরে দেয়নি কিংবা আমরা এক হাজার টাকা কি পাঁচশো টাকা দেয়নি এটা ভালোবাসা একদম সম্পূর্ণ ভালোবাসা কেন আগামী দিন এই শাসক দল যে হারে অত্যাচার করেছে এই শাসক দল মায়ের কোল খালি করেছে এই কিছু নেতাদের জন্য এইটা হয়েছে আজকের ভাঙড়কে যারা ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছে সরকার মোল্লা এই পশা নেতা এই সব পাগলে ছাগল কী বলে ওই সব নেতাদের আমাদের প্রশ্ন করবে না ওই সব নেতাদের জবাব দেবে আগামী দিন আমাদের বুথ সভাপতিরা ওই সব নেতা আমার ওই সব নেতাদের জবাব আমার মুক্তি স্বভাব হয় না আমি এখানে বলে দিচ্ছি আগামী দিন আমাদের বুথ সভাপতিরা এরাই ওদের যোগ্য জবাব দেবে আর সাধারণ মানুষ ওদের জবাব দেবে ভাঙনের মানুষ এর জবাব দেবে দু হাজার চব্বিশে তৈরিতে করছে এই আমি বলেছি একটু যে দু হাজার চব্বিশে লোকসভা কাঁপাবে মানে দু হাজার চব্বিশে দিল্লি কাঁপাবে ওদের আর পড়ে গেছে তা যাই হোক ভাই ওদের জিনা হারাম হয়ে যাবে ভাঙনের মানুষ ওদের জিনা হারাম করে দেবে গণতন্ত্র প্রক্রিয়ায় খুব তাড়াতাড়ি এ লড়াই জারি থাকবে কেন এ লড়াই তো খেটে খাওয়া মানুষের লড়াই এ লড়াই গরিব মানুষের লড়াই এ লড়াই আদিবাসীদের লড়াই সাধারণ মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য আমাদের তার ওই এসি গাড়ি চাপতে আসিনি আমরা আমরা হেঁটে আসি খেটে যাই দাদাগিরি আমরা ছেড়ে দেয় পরিষ্কার কথা আমরা এখনও বলছি আগেও বলছি মোস্তানি ভাঙড়ের বুক থেকে সরে যারা যারা মোস্তানি করছো ভাঙড়ের বুক থেকে তারা সোদা হয়ে যাও নইলে আগামী দিন ভাঙড়ের মানুষ সোদা করে দেবে ফের বলছি আবারও বলছি তোমরা সোদা হয়ে যাও নইলে আগামী দিন আমাদের ছেলেরা সদা করে ছেড়ে দেবে গণতন্ত্র প্রক্রিয়ায় ভাঙড়ের মাটি হারিয়েছে ক্যানিংপুরের বিধায়ক সহকাত মোল্লা কিন্তু আবার সেই সহকাত আইএসএফ নেতাদেরকে প্রকাশ্য চ্যালেঞ্জ করছে আবার আমরা পুনরায় সেই দেখেন এই সওকাত মোল্লার মতন মানুষরা সর্বসময় বলে যে মানুষ নানি নাকি তা সঙ্গে আছে মানুষকে নিয়ে চলে এই সৌকাত মোল্লার মতন নেতাদের আমরা দেখেছি মানুষের উপর আস্থা রাখে আর ভোটের ভোটের আগের দিনে মানুষের ভোট দিতে দেয় না কো এরা গণতন্ত্র হরণকারী নেতা এরা মানুষকে তোষণ করা নেতা জেসিবি দিয়ে ঘর ভাঙা নেতা এদের কথায় বাংলার মানুষ আর নিচ্ছে না তাই রাজনীতিতে ভেসে থাকার জন্য বিশেষ করে ব্যক্তি আক্রমণ করে একটা একটা চমক দিয়ে কথা বলে কেবলমাত্র রাজনৈতিক ভেসে থাকার জন্য মানুষ গণতন্ত্র প্রক্রিয়ায় এই সমস্ত নেতাদের প্রত্যাহান করবে দল থেকে বিতাড়িত করবে এবং রাজনীতি স্তর থেকে তাদেরকে বিসর্জন দেবে বলে আমরা মনে করছি আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন ইন্ডিয়ান সেকুলার ফান্ডের একজন কর্মী খালে ফেলে দেওয়া হলো ময়লা খালে কি বলবে দেখুন যারা নোংরা রাজনীতি করে যারা নিজেদেরকে সম্মান দিতে জানে না তারা পরের দলের কি সম্মান দেবে এটাই হলো ব্যাপার শিক্ষাগত যোগ্যতার অভাব আছে তাদের মধ্যে জ্ঞান কম আছে এই জন্য এইসব অপকর্মগুলো করছে একটা যে কোনো দলের ফিলাদ সেই দলের আবেগ সেই দলের ভালোবাসা তারা সেই সেইটা বোঝে না আর যারা না বোঝে তাদের তো বেশি কিছু আর বলা যায় না ওদের সুবুদ্ধি হোক তখন তারা বুঝবে আমরা প্রশাসন কাছে জানিয়েছি না এটা হিংসা এত লোক হয়েছে মেলার মাঠে এত বড় একটা প্রোগ্রাম সাকসেসফুল হয়েছে সেখানে হাজার হাজার লোকের জমজমাট একটা ভিড় ছিল সেই হিংসা তারা ভাবছে যে আমাদের পাততলায় মাটি নেই সেই জন্য তো এরা এই কাজগুলো করে বেড়াচ্ছে তা ফ্ল্যাগ খুলে ফেলে দিলে যে আমাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে তা না ভাঙড় ভাঙড়ের মানুষ আইসেপকে ভালোবাসে মানুষ আইসেপের পাশে আছে ওই শাসক দলের যারা এই সব কর্মকাণ্ডগুলো করছে মানুষ তাদের পাশে নেই তারা ওই কি বলবো ব্যর্থতার কারণে এই ভুলভাল কাজগুলো করছে